জুলাই সনদ বাস্তবায়নে মতানৈক্য দূরীকরণে গণতন্ত্র মঞ্চ ও পাঁচ দলের বৈঠক। জুলাই সনদ বাস্তবায়নে মতানৈক্য দূরীকরণে এবং নির্বাচন সহ বর্তমান রাজনৈতিক সংকট উত্তরণে গণতন্ত্র মঞ্চ ও পাঁচ দলের আনুষ্ঠানিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সোমবার উনত্রিশ সেপ্টেম্বর গণসংহতি আন্দোলনের দলীয় কার্যালয় ভবনে গণতন্ত্র মঞ্চভুক্ত দলগুলোর সঙ্গে বাংলাদেশ সমাজতান্ত্রিক দল বাসদ, বাংলাদেশ সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী, বাংলাদেশ জাতীয়তা সমাজতান্ত্রিক দল জাসদ, বাংলাদেশ কমিউনিস্ট পার্টি সিপিবি ও জাতীয় গণফ্রন্টের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে উপস্থিত ছিলেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি, নির্বাহী সমন্বয়কারী আব্দুল হাসান রুবেল, ভাসানী জনশক্তি পার্টির চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা শেখ রফিকুল ইসলাম বাবলু, জেএসডির জ্যেষ্ঠ সহসভাপতি তানিয়া রব, নাগরিক ঐক্যের সহসভাপতি মাহমুদুর রহমান মান্না, বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক, রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়ক হাসানাত কাইয়ুম। জুলাই সনদের বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে দলগুলোর মধ্যকার মতানৈক্য দূর করে বৃহত্তম ঐক্যমত্য তৈরির উদ্দেশ্যে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে মত বিনিময় করেছে গণতন্ত্র মঞ্চ দলভুক্ত। এরই ধারাবাহিকতায় বৈঠকটি অনুষ্ঠিত হয়। বৈঠকে নেতৃবৃন্দ চলমান রাজনৈতিক সংকট ও সমাধান নিয়ে আলোচনা করেন। একই সঙ্গে বিচার, সংস্কার ও নির্বাচনের পথরেখা নিয়ে আলোচনা করেছেন তারা।